দেখেন, ক্লাসেও এই জিনিসটা অনেকবার বলা হয়েছে, আবার বলতেছি যে একটা জিনিস মাথার মধ্যে রাখবেন, একটা হচ্ছে এক পাশে শক্তি, আরেক পাশেও শক্তি। এখন আমাদের যেসব অধ্যায়ে শক্তি রিলেটেড প্রশ্ন আছে, শক্তি রিলেটেড সমীকরণ আছে, সবই আমাদেরকে মনে রাখতে হবে, এখানে বসানো লাগতে পারে। যেমন আমাদের পর্যাবৃত্ত গতিতে দুইবার পর পর প্রশ্ন আসছে যে হাফ এম ভি স্কোয়ার সমান সমান হাফ কে এক্স স্কোয়ার। এখন কোন অধ্যায় থেকে কোন অধ্যায়ের প্রশ্ন আমাদের আসবে আমরা জানি না, তবে ওভারঅল সব থেকে বেশি যেখান থেকে আসে সেই কয়টা সূত্র আপনারা একটু মনে রাখি যে কাজ শক্তি ক্ষমতায় শক্তি হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। আর কি আছে? MGH। কিভাবে মনে রাখতে পারি? যদি দেখেন প্রশ্নের মধ্যে ভি আছে হাফ এম ভি স্কোয়ার, প্রশ্নের মধ্যে এইচ আছে, তাহলে কি হবে? MGH। তারপরে তাপগতিবিদ্যা, তাপগতিবিদ্যা হচ্ছে আমাদের এম এস ডেল থেটা। যখন দেখবেন তাপমাত্রার পার্থক্য হচ্ছে তখন এম এস ডেল থেটা, যখন তাপমাত্রার পার্থক্য নেই, যেমন 0 ডিগ্রি সেলসিয়াসের বরফ থেকে 0 ডিগ্রি সেলসিয়াসের পানি, তখন হচ্ছে এম এল। আর চলতড়িৎ, চলতড়িৎ থেকে আমাদের কয়েকটা সূত্র মনে রাখবেন। একটা হচ্ছে PT I square R T, তারপর হচ্ছে V square by R T, আরেকটা হচ্ছে ভিআইটি। এইখানে কখন কোনটা হবে কীভাবে সেটা সম্পূর্ণ প্রশ্নের উপরে ডিপেন্ড করবে। যদি প্রশ্নে দেখেন সরাসরি পি পেয়ে গেছেন তাহলে পিটি, যদি দেখেন যে প্রশ্নের মধ্যে কারেন্ট এবং রোধ আছে তাহলে I square আর টি, যদি দেখেন প্রশ্নের মধ্যে বিভব এবং আর আছে তাহলে ভি স্কোয়ার বাই আর টি, যদি দেখেন ভি আর আই আছে তাহলে ভিআইটি। এখন আমাদের ঢাকা ভার্সিটিতে অলরেডি একবার রিটেন আসছে, আবারও আসতে পারে, এবং রিটেন না আসলেও এমসিকিউ আসতে পারে। দয়া করে এই জিনিসটা মাথার মধ্যে নিয়ে পরীক্ষার হলে যাবেন, তার আগে কখনোই পরীক্ষার হলে যাবেন না, কারণ এইখান থেকে আমাদেরকে অবশ্যই একটা প্রশ্ন ইনশাল্লাহ আসবে। তাহলে এই যে এইটার সাথে এইটা, এটার সাথে এইটা, এই তিনটার মধ্যে যে কোনো একটার সাথে যে কোনো একটা কানেকশন করে আমাদের প্রশ্ন। যেমন দেখেন 4 নম্বর, এটা মনে হয় আপনাদের ইন্টার্নশিপের প্রশ্ন, যে একটি বানর 20 মিটার উঁচু নারিকেল গাছ থেকে নারিকেল ফেলছে প্রতি সেকেন্ডে 2টি, যার ভর হচ্ছে 2 কেজি। নারিকেলের সমস্ত স্থিতিশক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হলে উক্ত বিদ্যুৎ শক্তির সাহায্যে 80 ওয়াটের বৈদ্যুতিক বাতি জ্বালানো যাবে। কতটি 80 ওয়াটের, এখানে ওয়াট হবে, কতটি 80 ওয়াটের বৈদ্যুতিক বাতি জ্বালানো যাবে? এখন দেখেন, যখন ওয়াটের সাথে সম্পর্ক, 80 ওয়াটের বাতি আপনি জ্বালাতে চাচ্ছেন, তার মানে আপনাদের দেখতে হবে যে এখানে মোট বিদ্যুৎ শক্তি কত উৎপন্ন হলো। তাহলে বিদ্যুৎ শক্তি এখানে বলছে যে নারিকেলের সমস্ত স্থিতিশক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়ে গেছে। এখন নারিকেলের সমস্ত স্থিতিশক্তি সূত্র এখানে কোনটা হবে? এখানে দেখেন ঘুরে ফিরে এই তিনটা আইটেমের মধ্যে, তাহলে যেহেতু আমরা দেখতেছি যে 20 মিটার উঁচু নারিকেল গাছ, তাহলে এখানে আমাদের সূত্র হবে এমজিএইচ। এক পাশে তাহলে কি হবে? এমজিএইচ, আরেক পাশে কি হবে? আরেক পাশে হবে পিটি। যেহেতু ক্ষমতার কথা পিটি, তাহলে এম যে প্রতি সেকেন্ডে দুইটি, যার প্রত্যেকটি ভর হচ্ছে 2 কেজি, তাহলে আমাদের এম এর মান 4, জি এর মান হচ্ছে 10, দেয়াই আছে প্রশ্নে, এইচ এর মান কত? এইচ এর মান হচ্ছে 20, সমান সমান পি টি কত সেকেন্ডে?
প্রতি সেকেন্ডে, প্রতি সেকেন্ডে, তাহলে টির মান হচ্ছে 1। তাহলে চার দুগুণি আট, 800। তাহলে আমাদের যে নারিকেল নিচে পড়তেছে তার টোটাল ক্ষমতা হচ্ছে, সরি টোটাল ক্ষমতা পি কত? 800 ওয়াট। তাহলে আমাদের বলছে 80 ওয়াটের কয়টা বাতি জ্বালানো যাবে? তাহলে টোটাল ক্ষমতা যদি 80 ওয়াট হয় তাহলে 80 ওয়াটের কয়টা বাতি জ্বালানো যাবে? 10টি। এইরকম এইখান থেকে ঘুরায় পেঁচায় বহুত আইটেমের প্রশ্ন দিয়ে আসতে পারে। তাহলে আপনাকে মাথায় রাখতে হবে যে half M V square by MGH, M S del theta অথবা এম এল অথবা PT I square R T V square by R T VIT, এই তিনটার মধ্যে মানে এই তিন আইটেমের থেকে যে কোনো একটা একটা নিয়ে আমাদেরকে একটা সূত্র দিয়ে অঙ্ক আসতে পারে। দেখেন দুইটা অঙ্ক রাখছে এখানে, এখান থেকে অজস্র অঙ্ক বানানো যায়, এত অঙ্ক করে লাভ নেই, জাস্ট কনসেপ্টটা মাথায় রাখবেন। এরপরে দেখেন ঢাকা ভার্সিটিতে যে রকম প্রশ্ন আসছে, এখানে বলছে কি 500 ওয়াটের নিমজ্জক উত্তাপক 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা 2 লিটার পানির মধ্যে সম্পূর্ণ ডোবানো আছে। উত্তাপক দ্বারা ওই পানির তাপমাত্রা 100 ডিগ্রি সেলসিয়াসে উন্নতি করতে কত সময় লাগবে? তার মানে যেহেতু তাপমাত্রার পার্থক্যের ব্যাপার আছে, 20 থেকে চলে গেছে কোথায়? 100-তে। তাহলে মানে এক পাশে আমি চোখ বন্ধ করে কি বসাতে পারি? M S del theta. আরেক পাশে কি বসাবো? আরেক পাশে হচ্ছে আমাদের যেহেতু এখানে 500 ওয়াট পি আছে ক্ষমতা, যখনই পি থাকবে তখন আপনাদের আর চিন্তা করার দরকার নেই, পিটি সমান সমান এম এস ডেল থেটা। এইবার আসেন, এইখানে একটা ঝামেলা আছে। ধরে নেওয়া যেতে পারে উৎপন্ন তাপের 80% পানি কর্তৃক গৃহীত হয়েছে। এইখানে একটা প্রশ্নে পার্সেন্টেজ আমাদের জুড়ে দিতে পারে। তাহলে দেখেন আমরা আরো একটু কয়েকটা অঙ্ক দেখি। ধরেন একটা বিল্ডিং, এই বিল্ডিং থেকে এক খণ্ড বরফ নিচে পড়ে গেল, এক খণ্ড বরফ নিচে পড়ে গেল। এখন আমি বললাম যে সমস্ত স্থিতিশক্তি তাপে পরিণত হলো, সমস্ত স্থিতিশক্তি তাপে পরিণত হলো। তাহলে যেহেতু এখানে এইচ নিয়ে আলোচনা করা আছে, তাহলে এক পাশে কি হবে? এমজিএইচ, আরেক পাশে কি বলছে? বরফ গলে গেছে, তার মানে কি হবে? M L. এই পর্যন্ত ঠিক ছিল। এইবার পার্সেন্টেজ থাকলে একটু সাবধানে বসাবেন। এইখানে দুই ধরনের পার্সেন্টেজ থাকতে পারে। আপনাকে বলতে পারে যে 50% তাপ বরফ গ্রহণ করছে, 50% তাপ বরফ, 50% তাপ বরফ গ্রহণ করছে। আর আরেকটা বলতে পারে যে যে তাপ উৎপন্ন হলো সেই তাপ 50% বরফ গ্রহণ করে গলে গেছে। দেখেন একটুখানি বাংলা শব্দ ওয়ার্ড, একবার তাপটা দিছি পরে, একবার তাপটা দিছি আগে, এই ক্ষেত্রে কিন্তু আমাদের পুরো মানে ডিসিশন চেঞ্জ সূত্রটাই আমাদের চেঞ্জ হয়ে যাবে। একটু ভালো করে খেয়াল করেন, এইখানে বলছে কি 50% তাপ, মানে যে তাপটা উৎপন্ন হয়েছে সেই তাপটার 50% গ্রহণ করছে কে? গ্রহণ করছে বরফ। তাহলে এই এমজিএইচ এইটা হচ্ছে আমাদের সেই তাপ শক্তিতে কনভার্ট হয়েছে, আর সেই তাপটা গ্রহণ করে এমএল গলে গেছে। তাহলে এই এমটা হচ্ছে বরফ গলে যাওয়ার অংশটুকু। তাহলে যদি আমাদের প্রশ্নের ভাষা এমন থাকে, তাহলে 50% তাপ গ্রহণ করে বরফ গলে গেছে, তাহলে আমাদের 50% ইন্টু এমজিএইচ সমান সমান এম এল। আর এর পরের লাইনে দেখেন কোনো কমা টমা কিচ্ছু নাই, জাস্ট আমি তাপটাকে আগে দিয়ে দিচ্ছি যে তাপ 50% বরফ গ্রহণ করছে, তাহলে যে তাপ উৎপন্ন হয়েছে সেই তাপটা গ্রহণ করছে কে? গ্রহণ করছে 50% বরফ, তার মানে সব বরফ, পুরো বরফটা গ্রহণ করেনি। তাহলে এই ক্ষেত্রে আমাদের সমীকরণটা হবে এমজিএইচ সমান সমান 50% অফ এম এল। বলেন এইটা কে কে ক্লিয়ার? তাহলে বলেন তো এই যে প্রশ্ন যেটা আছে 80%, এই 80%টা আমরা কার সাথে গুণ করব? এই 80%টা এম এস ডেল্টাটার সাথে নাকি পিটির সাথে?
স্যার, আর একটু বুঝাই দেন স্যার, বুঝি নাই স্যার।
হায় হায়, আবার।
PT seven.
এইখানে দেখেন, আবার একটু খেয়াল করেন, একটা বিল্ডিং আছে, এই বিল্ডিংটা হচ্ছে এইচ উচ্চতার বিল্ডিং। এই এইচ উচ্চতার বিল্ডিং থেকে এক খণ্ড বরফ পড়ে গেল। তো আমি বললাম কি যে এখানে পড়ার সময় যে স্থিতিশক্তিটা উৎপন্ন হলো সেইটা পুরোটা তাপ শক্তিতে রূপান্তরিত হলো, যেটা গ্রহণ করে, মানে বরফ গলতে তো তাপ লাগবে, একটা তাপ লাগবে না? তাহলে সেই তাপটা পেয়েছে কোথার থেকে? ওই স্থিতিশক্তির থেকে। এই তাহলে আমাদের অঙ্কের সূত্রটা কি হবে? এমজিএইচ, এক পাশে এমজিএইচ আরেক পাশে এম এল। এইবার বাংলা ভাষা খেয়াল করেন, 50% তাপ বরফ গ্রহণ করেছে, আরেকটা হচ্ছে তাপ 50% বরফ গ্রহণ করেছে। দেখছেন, তাড়াহুড়া করলেই বিপদ। 50% তাপ বরফ গ্রহণ করছে আর তাপ 50% বরফ গ্রহণ করছে, মানে খুবই ক্রিটিক্যাল একটা জিনিস। মানে যে তাপটা, এই প্রথমটা একটু খেয়াল করেন যে 50% তাপ বরফ গ্রহণ করছে, বাংলাটা একটু আস্তে করে চিন্তা করেন, বুঝবেন। যে তাপটা উৎপন্ন হয়েছে সেই তাপটার 50% গ্রহণ করছে কে? বরফ। 50% তাপ। তাহলে এখানে আমাদের তাপ শক্তি কোনটা? এমজিএইচ। সেই এমজিএইচ এর 50% গ্রহণ করে বরফটা গলে গেছে, এমএল। আর দ্বিতীয়তে কি বলছি? দ্বিতীয়তে বলছে হচ্ছে তাপ 50% গ্রহণ করেছে, মানে যে তাপ উৎপন্ন হয়েছে সেই টোটাল তাপটাই গ্রহণ করছে কে? 50% বরফ। তাহলে এক পাশে তখন কি হবে? এমজিএইচ, আর বরফ গ্রহণ করছে হচ্ছে 50% অফ এম। একটু আগে কে বলল যে বুঝিনি? আবার বলেন ক্লিয়ার কিনা।
যারা যারা মানে আগে এবার বোঝেননি, এখন ক্লিয়ার হয়ে, তাহলে এই যে 5 নম্বর, এই 5 নম্বরে এম এস ডেল থেটা সমান সমান পিটি, এইখানে 80% গুণ করব কার সাথে একটু বলেন ঝটপট।
পিটির সাথে।
হ্যাঁ, পিটির সাথে। তার মানে যে তাপের 80 পারে, উৎপন্ন তাপের 80% পানি কর্তৃক গৃহীত হয়েছে, উৎপন্ন তাপের 80%, মানে যে তাপ তার 80%, তার মানে 80% অফ পিটি এইটা গ্রহণ করছে আমাদের এম এস ডেল থেটা। আর যদি বলতো যে উৎপন্ন তাপ 80% পানি, এই জাস্ট রটা কেটে দিলাম, এই রটা কেটে দিলাম, এবার দেখেন বাংলাটা চেঞ্জ হয়ে গেল। খেয়াল করেন, এই রটা নেই, উৎপন্ন তাপ 80% পানি কর্তৃক গৃহীত হয়েছে, তার মানে আপনি বুঝতেছেন একটা র, একটা বাংলা শব্দ র আমাদের সূত্রটা চেঞ্জ করে দিচ্ছে। এটা আবার ইন্ডিয়ার র না, একটা র, উৎপন্ন তাপ 80% পানি কর্তৃক গৃহীত হয়েছে, তাহলে যে তাপ সেই তাপ টোটালটাই গ্রহণ করছে, কে গ্রহণ করছে? 80% of M S del theta. 100% clear সবাই?
Yes sir.
তাহলে এ বাদে আমার মনে হয় না আর যেগুলো এমসিকিউ এর জন্য পড়ছেন ওইগুলো তো।
ভাইয়া, আরেকবার বুঝিয়ে দেন।
কইছিলেন আপনি এতক্ষণ?
বুঝি নাই ভাইয়া।
আপনি আরেকবার ভিডিও দেখেন, দুইবার বলছি।
আচ্ছা।
এখন দেখেন, এটা হচ্ছে মানে এইগুলো হচ্ছে আমাদের এক্সট্রা যেগুলো পড়া লাগবে, আর যেগুলো আপনারা এমসিকিউ এর জন্য পড়ছেন ওইগুলো কিন্তু আছে, ওইগুলো আমি পড়াচ্ছি না। তার মধ্যে অন্যতম হচ্ছে সার্কিট। সার্কিট থেকে আমাদের দুইবার রিটেন আসছে, আবার আসতে পারে হুইটস্টোন ব্রিজ, মিটার ব্রিজ, তারপর হচ্ছে আমাদের আপেক্ষিক রোধ, তারপর হচ্ছে গ্যালভানোমিটার, শান্ট, যেগুলো এমসিকিউ এর জন্য পড়ছেন ওইগুলো আমাদের রিটেনের জন্য আসতে পারে এক্সট্রা। এই এই টাইপের কনসেপ্টগুলো একটু মাথায় রাখবেন ইনশাল্লাহ। চলতড়িৎ শেষ। তাইলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।